হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো আজকে যাওয়া হচ্ছে দিনাজপুর বড় মাঠে। কদিন থেকে বাইকটার সমস্যা ছিল, তো অনেকদিন পরে বাইকটা ঠিক করলাম। যাই হোক, কি আর বলবো, কষ্টের কথা, টাকার অভাবের কারণে বাইকটা ঠিক করতে পারলাম না। অনেকদিন ধরে বাইকটা ভাবে বাইক রাইড করছিলাম, কিন্তু তারপরেও পুরোপুরিভাবে বাইকটা এখনও ঠিক করা হয়নি। যাই হোক, এই মামা কীভাবে ট্রাক ট্রলিটা ঢোকাচ্ছে দেখছেন। আমি গাড়ি স্পিড স্পিডে আসতেছি, তারপরেও দেখছেন কীভাবে ইয়ে করতেছে খালি। এভাবে তো দুর্ঘটনাগুলো বেশি হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি আপনাদের হচ্ছে দিনাজপুর বড় মাঠ আমাদের। যাই হোক, যাওয়া হচ্ছে দিনাজপুরে বড় মাঠে। তো অনেকদিন থেকে মনে হয় তিন চার দিন থেকে মনে হয় যাই নাই, কিন্তু প্রতিদিন ঘোরাঘুরির অভ্যাস, এখন তো একদিন না ঘুরলেই আর ভালো লাগে না। তা যাই হোক, যাওয়া হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণ রোদ উঠছে, এখন প্রায় বাজে দুপুর একটা। এখন মন ভালো, মনটা ভালো লাগতেছে না, কেমন কেমন লাগতেছে। তা ভাবতেছি ঘুরে আসি। তো পিছনে আমার একটা দাদা আসছে, তার নাম পিলিয়ন হিসেবে আমার দাদা আছে, তার নাম হচ্ছে পায়েল কুমার রায়। যাই হোক, আমার মামাতো ভাই, সে অনার্সে লেখাপড়া করে। তো যাই হোক, ওকে নিয়ে আজকে যাচ্ছি আপনাদের দিনাজপুর বড় মাঠ। তো দাদা বলতেছে যে আমিও যাবো, ওখানে ওকেও নাকি ভালো লাগে না। তো ওকে ফোন দিলাম ওই দাদাকে, তো ওই দাদার সাথে আজকে যাচ্ছে দিনাজপুর বড় মাঠে। তো কি আর করার আছে, তো কোনো কিছু ভালো লাল না লাগলে আর কিছু করার নেই, বুঝতেই পারতেছেন। আমাদের ছেলে মানুষের মন, ছেলে মানুষের জীবন, ছেলে মানুষের জীবন কিছুটা কষ্টের, কিছুটা আবার ভালো। যাই হোক, যদি প্রেমের যদি ছেঁকা খায় বা প্যারা খায় তাহলে কিন্তু অনেক কষ্টের জীবনযাপন করতে হয়। কিন্তু যাই হোক, প্রেমে যদি ছেঁকা যদি না খায় কোনো কারণে তবে সুন্দর, তাহলে সুন্দর কিন্তু দিন যায়। তো যাই হোক, আমি তেমন কোনো কিছু না আর কি, তারপরে কেমন যেন ভালো ভালো লাগতেছে না, ওই জন্য যাচ্ছি, যাওয়া হচ্ছে আর কি দিনাজপুর বড় মাঠে। তো এই হচ্ছে মোটামুটি বাইক রাইড করতেছি পঞ্চাশ একান্ন বাহান্ন পাঁচপান্নর মধ্যে বাইক রাইড করতেছি। আসলে অত স্পিডে যাওয়ার দরকার নেই, আস্তে আস্তে যাবো, অত তাড়ানোর দরকার নেই। সময়ের চেয়ে সময়ের থেকে জীবনের দাম অনেক বেশি। তো যাই হোক, মানুষ অন্য অন্য অন্যজন অনেক স্পিডে বাইক রাইড করে, কিন্তু আমার অত জোরে যাওয়ার প্রয়োজন নেই, আমি ধীরে ধীরেই যাবো। অত জোরে গিয়ে আমি জীবনের সময় ক্ষয় করবো না। যাই হোক, আমি এখনও স্টুডেন্ট মানুষ, এখনও বিয়ের সাথে কোনো কোনো কিছু করে নেই, পুরো জীবনটাই পুরো শখটাই পড়ে আছে। মামা কীভাবে ঢুকাই দিল দেখছেন, কিছু করার নেই। মানুষের বিবেকে যদি বাধা না দেয় তাহলে কোনো কিছুই করার নেই। তো মোটামুটি বিকাল আটটা আটটা পরে বালুবাড়ি, হ্যাঁ, সামনে হচ্ছে জোড়া ব্রিজ, সামনে তো জোড়া ব্রিজ, জোড়া ব্রিজ, জোড়া ব্রিজে। তো যাই হোক, এটা হচ্ছে জোড়া ব্রিজ, আমরা অনেক কিছু ঘুরে আসছি। এটা হচ্ছে জোড়া ব্রিজ, তো মোটামুটি ভাবে জোড়া ব্রিজ পার হয়ে যাচ্ছি। যাই হোক, ছেলে মানুষের মন বুঝতে পারতেছেন, আর কোনো কিছু করার নেই। এভাবেই ঘুরতে হবে, চলতে হবে, যতদিন বেঁচে আছি ততদিন চলতে হবে। কিন্তু আপনাদের একটা আমি রিকোয়েস্ট করতেছি বাইকার বন্ধুরা, আপনারা যারা ঘুরবেন বাইক নিয়ে, বাইক নিয়ে কিংবা বাইকে যদি বাইকটা আমি বললাম যে না, যেতে হবে না, এরকম একটু রিস্ক নিয়ে চালানো কি দরকার ভাই? মানুষ এখন তো এখন সার্জেন নাই, কোনো নেই, তো এখন একটু স্বাধীনতা পাবে। আসলে স্বাধীনতা না, এটা আমাদের জীবনের ক্ষতি, কখন কি দুর্ঘটনাটা বলে আপনারাই। হেলমেটটা পরা খুব জরুরি। তো আমি আমার আমার পিছনে আমার দাদা বসছে, আমাকে হেলমেট পরাই দিচ্ছি। সে যদি হেলমেট পরতো না কি আমার তাকে একটু নিয়ে আসতে কেমন কেমন লাগতো, কিন্তু আমি কখনোই কাউকে হেলমেট ছাড়া আমি নিয়ে আসি না। অবশ্যই তাকে হেলমেট পরিধান করতেই হবে, কারণ বিপদ সবাই বলে আছে না, ধরে নিন আমি হেলমেট পরছি, আমি বেঁচে গেলাম, কোনো কারণে অঘটন ঘটে গেল, তাহলে কী হবে বলেন দেখি? তাহলে আমরা দুজনে যদি হেলমেট পরি তাহলে কী সমস্যা ভাই? হেলমেটটা এমন কী ক্ষতি করে আমার? অনেক ছেলেপেলে তো আমার, আমিও তো ছেলে মানুষ, তাই না? আমার মতো অনেক ছেলে হেলমেট পরে না। দিনাজপুর শহরেই দেখি হেলমেট ছাড়া বাইক রাইড করতেছে, আবার এত স্পিডে বাইক রাইড করে যে মানে ওরা রেসও বোঝে না। আসলে রেস করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে জীবনটাকে রক্ষা করতে হবে, জীবনের ছেলেকে কিন্তু। তো কী করবো, এখন মানুষ না বুঝলে ভাই কোনো কিছু করার নেই। মানুষ শুধু বুঝে ছেলে পেলে তো করেই না, ছেলে পেলে হোক মানুষ হোক মেয়ে হোক, খুব একটু ভয় তো ভয় বলতে হইবে। মনটাও চায় ওদের সাথে মানুষের করে এই যে নতুন বড় ভাই ডিসকভার গাড়ি হেলমেট ছাড়া আবার এমনভাবে টানে গেল মনে হয় আমার যেন উল্টাই ফেলাই দিল। তো ভাই উল্টাই ফেলাই দেখ, যে আগে যাক দুনিয়াদারিটা, আমি তো ঠিকই ভাই, সমস্যা কি, যাবেই তো, আমার গন্তব্য স্থানে আমাকে পৌঁছতে হবে, কিন্তু আমি একটু দেরি করে যাবো, এত তাড়াটা কিসের হয়, একটু দেরি করে যাবো, যা সবাই যাও, আমি ধীরে ধীরেই যাবো, এত তাড়া না কি যাই হোক, আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখন নতুন ডায়লগ বের হয়েছে যে মুরব্বি ও মুরব্বি ও। আসলে এই ডায়লগটা খুব মজার আর কি, মোটামুটিভাবে আমাকে ভালোই লাগতেছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এটা খুব চলতেছে, ছেলেগুলো প্রচুর পরিমাণ টিটকারি করতেছে, আমাকেই দেখতে পেলে বলতেছে মুরব্বি ও, ওরা বলতেছে মুরব্বি, আমি বলছি ও। তো যাই হোক, মজার বিষয়। যাই হোক, এটা একটু মাঝে মধ্যে মন খারাপ লাগে, একটু শয়তানি করলে, আহ ফাজলামি করলে একটু মোটামুটিভাবে ভালো লাগে। তো বেশি ফাজলামি ভালো না, কম ফাজলামি ভালো। হ্যাঁ, এই যে দেখেন অটোগুলো কীভাবে ঢুকাচ্ছে, সার্জেন্ট না থাকলে কী হয়, মানুষ তো বোঝে না ভাই, সার্জেনের মানুষ সার্জেনের মনে মর্যাদাটাই বোঝে না ওরা কি হয়। সার্জেন তো আমাদের ভালোর জন্যই গাড়িগুলো আটকায়, তাই না? আমরা যে কী জন্য, যাতে আমরা যাতে ডিউটি করি, হেলমেট পরে বাইক রাইড করা যাবে না, তারা ওভাবেই বাইক রাইড করে। দেখেন না তিনজন আসছে, আবার সামনে একটা ডিসকভার দেখলাম, কি জানি কি করছে। তো এই হচ্ছে বিষয়, অনেক দূরে হয়েছে তার আছে। অনেক কথা বললাম, অনেক বক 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 করলাম, যদি আমার কিছু ভুল হয়ে থাকে কিন্তু আমি নিজের সবাই মানুষ থাকে, নিজের ছেলে মানুষ অনেক সময় আর আমার আরেকটা জিনিস খারাপ লাগতেছে, আমার ভিডিও করে দেখি আমার ভিডিও দেখতেছে না, মনটা খারাপ। আমার কথাটা আপনাদের কাছে ভালো লাগে না, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন।
না। তো যাই হোক, মোটামুটি দশ দশটা বাজে, তো আমাদের এখানে খারাপ লাগে না। তো আমরা চলে আসছি মোটামুটি বড় মাঠ, বড় মাঠ এই যে কথা হচ্ছে, এই হচ্ছে বড় মাঠ, দিনাজপুর বড় মাঠ। এখানে বাণিজ্য মেলা হয়। তো বাণিজ্য মেলা মোটামুটি পোশাক আছে। এই যে বাণিজ্য মেলা, এখানে ঈদগাহ মাঠ, এখানে আপনাদের রোজা সময় এখানে নামাজ পড়ে, আমি যতটুকু জানি। তো তাই গিয়ে হচ্ছে বড় মাঠ, অনেক ছেলেপেলে খেলাধুলা করছে, শহীদ মিনার। তো রাস্তাটা এখানে সুন্দর দিচ্ছে, কিন্তু এখানে ছায়া অনেক অনেক মেয়ে ছেলে আসছে, অনেক ঘোরার লোকজন আসছে। আমি ফুচকা খাবো না ভাই, তাও আমাকে ফুচকা খাওয়ার জন্য দেখতেছে, কিছু করার নেই। আমি তো ফুচকা খাবো না, আমি টাকা নিয়ে আসিনি, পাঁচশো টাকা নিয়ে গেছি, গাড়িতে খেয়ে নিয়ে শেষ। তো আজকে ভিডিওটা পর্যন্তই।